আল্লাহর হাবিব বলেন, কয় যখন সকাল হয় তখন দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, দেহের মধ্যে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জিহ্বাকে লক্ষ্য করে বলে, ও লিডার, ও জিহ্বা, ও সর্দার, আপনি সোজা থাকবেন, আমরা সোজা থাকব। আপনি যদি বাঁকা হয়ে যান আমরাও বাঁকা হয়ে যাব। দেখছেন নি আল্লাহর হাবিব কি কয়? কয় যখন সকাল হয় তখন শরীরের দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জিহ্বাকে লক্ষ্য করে বলে, ও জিহ্বা, কারণ পুরা দেহের সর্দার হলো জিহ্বা। কি পুরা দেহের সর্দার হলো জিহ্বা, জবান। সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ জিহ্বাকে সম্বোধন করে বলে, ও জিহ্বা, আপনি যদি সোজা থাকেন আমরা সোজা থাকব, আপনি যদি বাঁকা হয়ে যান আমরাও বাঁকা হয়ে যাব। আপনি ঠিক থাকলে আমরাও ঠিক থাকবো। আপনি যদি গুনার মধ্যে জড়িয়ে পড়েন আমরা সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আমরাও গুনার মধ্যে জড়িয়ে পড়ব। আপনি যদি গুনার মধ্যে না জড়ান আমরাও গুনার মধ্যে জড়াবো না। আপনি ঠিক থাকলে আমরাও ঠিক থাকবো, আপনি সোজা থাকলে আমরাও সোজা থাকবো, আপনি বাঁকা হয়ে গেলে আমরাও বাঁকা হয়ে যাব। আর আপনি যদি সমস্ত গুনাহ থেকে আপনি বিরত থাকেন তাহলে আমরা সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আমরাও ঠিক থাকবো, কারণ আমরা সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আপনার অধীনে।